আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে Shahriar's Economics Academy-তে স্বাগতম। আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব, অর্থনীতির একদম সহজ এবং খুবই প্রাথমিক একটা বিষয়, সেটা হচ্ছে চাহিদা নিয়ে আলোচনা করব। চাহিদা বুঝতে আমাদের অনেকের অনেক কনফিউশন কাজ করে। আজকে আমরা যেটা চাহিদা সম্পর্কিত সব তথ্যগুলো, অর্থাৎ চাহিদার সাথে সম্পর্কিত, যেমন চাহিদা বিধি, চাহিদা অপেক্ষক, এই বিষয়গুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। এখন আসি চাহিদা কাকে বলা হয়। চাহিদা এটা হচ্ছে বাংলা, ইংরেজিতে এটাকে বলা হয় ডিমান্ড। আমি একটা উদাহরণের সাহায্যে বোঝাবো। অর্থনীতির প্রত্যেকটি জিনিসই হচ্ছে প্র্যাকটিক্যাল। আপনি যদি সেটাকে বাস্তবের সাথে সামঞ্জস্য রেখে বুঝতে পারেন, তাহলে অর্থনীতি বুঝে আপনি অনেক বেশি স্বাবলম্বী হবেন। এখন আমরা যদি দেখি চাহিদা কি, মনে করেন একজন ভোক্তা, তার খিদা লাগছে, সে অনেক বেশি ক্লান্ত, তার খিদা লাগছে। খিদা লাগা মানে কি? পেটের তাড়নায় কোনো একটি পণ্য চাওয়া বা ভোগ করা। তাহলে প্রথম যে কন্ডিশন সেটা হচ্ছে পণ্যটি পাওয়ার ইচ্ছা, মানে খিদা লাগাই তো পণ্যটি পাওয়ার ইচ্ছা, অর্থাৎ খাবার জিনিসই তো পাওয়ার ইচ্ছা, পণ্যটি পাওয়ার ইচ্ছা। ইচ্ছা। এখন পণ্যটি পেলেই কি বা পণ্যটি পাওয়ার ইচ্ছা থাকলেই কি আপনি পণ্যটি ভোগ করতে পারবেন? না। কেন না? তার কারণটা হচ্ছে আপনার ইচ্ছা করতেছে এখন, ইচ্ছা করতেছে এখন আপনি খাসির মাংস দিয়ে বিরিয়ানি খাইতে চাচ্ছেন, তাহলে পণ্যটি পাওয়ার ইচ্ছা আছে, বাট আপনার পকেটে টাকা নাই, তাহলে কিন্তু আপনি পণ্য ভোগ করতে পারবেন না। তার মানে পণ্য ভোগ করতে হলে আপনাকে অবশ্যই টাকা থাকতে হবে, that means ক্রয় ক্ষমতা থাকতে হবে। এখন ক্রয় ক্ষমতা আছে, আপনার ইচ্ছাও আছে, ক্রয় ক্ষমতা আছে, আপনি হচ্ছেন কিপটা, মানে আপনি অর্থ ব্যয় করতে চাচ্ছেন না, তাহলে তো আপনি পণ্য ভোগ করতে পারবেন না। তার মানে আপনাকে আরেকটা শর্ত থাকতে হবে, সেটা হচ্ছে অর্থ ব্যয় করার ইচ্ছা। অর্থ ব্যয় করার ইচ্ছা। এই তিনটা কন্ডিশন থাকলেই আপনি পণ্যটা ভোগ করতে পারবেন। তার মানে অর্থনীতিতে যদি চাহিদা বলতে হয়, তাকে তিনটা শর্ত পূরণ করতে হয়: পণ্যটি পাওয়ার ইচ্ছা, ক্রয় ক্ষমতা, অর্থ ব্যয় করার ইচ্ছা। এই তিনটা জিনিসই যদি থাকে তাহলেই অর্থনীতিতে চাহিদা হবে। তবে সাধারণত বলা হয় পণ্যটি পাওয়ার ইচ্ছা বা আকাঙ্ক্ষাকেই চাহিদা বলা হয়, সেটা সাধারণত ইকোনমিক্সের ভাষায় আপনি তিনটাই দিতে পারেন। অথবা আপনি একটা সংজ্ঞা লিখতে পারেন যে প্রয়োজনীয় ক্রয় ক্ষমতা সহ নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট দামে একজন ভোক্তা বা ক্রেতা যে পরিমাণ পণ্য ভোগ করে বা ভোগ করার ইচ্ছা পোষণ করে তাকে চাহিদা বলে। আমি যে ডেফিনেশনটা বলছি সেই ডেফিনেশনের মধ্যে এই তিনটা শর্তই উল্লেখ আছে। এখন আসি চাহিদা বিধি।
চাহিদা বিধি। চাহিদা বিধি একটা বিষয় আমরা খুব সহজভাবে বিষয়টা ব্যাখ্যা করবো। চাহিদা বিধি যেমন মনে করেন কোনো পণ্যের দাম হচ্ছে দশ টাকা, তখন আপনি পাঁচ কেজি ভোগ করেন। দাম দশ টাকা থেকে পাঁচ টাকা হ্রাস পাওয়াতে আপনার ভোগের পরিমাণ বৃদ্ধি পেয়েছে পাঁচ থেকে দশ। এই যে দাম বাড়ার সাথে চাহিদা কমে যাওয়া অথবা দাম কমলে চাহিদা বেড়ে যাওয়া, দাম এবং চাহিদার মধ্যে যে একটা বিপরীত সম্পর্ক কাজ করে তাকে বলা হয় চাহিদা বিধি। আসুন আমরা যদি সূচির মাধ্যমে ব্যাখ্যা করি তাহলে বিষয়টা আমরা এইভাবে ব্যাখ্যা করব। এখানে আমরা ধরলাম প্রাইস আর এখানে ধরলাম আমরা কোয়ান্টিটি, মানে চাহিদার পরিমাণ বা কিউডি আমরা লিখলাম, সংক্ষিপ্ত ভাষায় লিখলাম। দাম যখন দশ টাকা আপনি পাঁচ কেজি কিনতেছেন, দাম যখন পাঁচ টাকা আপনি দশ কেজি কিনতেছেন, তার মানে দাম বাড়তেছে চাহিদা কমতেছে। আবার বিপরীত অবস্থায় দাম বাড়তেছে চাহিদা কমতেছে। দাম ও চাহিদার এই যে বিপরীত সম্পর্ক, এটাকে আমরা বলবো চাহিদা বিধি। এটাকে যখন আমরা সূচির সাহায্যে ব্যাখ্যা করব, অর্থাৎ এভাবে আমরা লিখলাম এক্স ওয়াই, এখানে লিখলাম আমরা দাম আর এখানে লিখলাম আমরা পরিমাণ। তাহলে আমরা যদি লিখি পাঁচ দশ, এখানে লিখলাম পাঁচ দশ, পাঁচ দশ, পাঁচ দশ, যখন পাঁচ তখন হয়েছে দশ, মানে দাম যখন পাঁচ তখন চাহিদা দশ, দাম যখন দশ চাহিদা পাঁচ। এই বিন্দুগুলো যোগ করে যে রেখা পাইলাম সেটা হচ্ছে ডিমান্ড রেখা। এখন আপনার প্রশ্ন হচ্ছে চাহিদা রেখা কি? দেখেন চাহিদা রেখার প্রত্যেকটা বিন্দুতে দাম এবং চাহিদার পরিমাণ প্রকাশ করে, তাকে চাহিদা রেখা বলে। চাহিদা বিধি হচ্ছে বা চাহিদা সূচি হচ্ছে দাম ও চাহিদার পরিমাণ যখন আমরা একটা তালিকায় প্রকাশ করব তখন আমরা তাকে বলবো চাহিদা সূচি। এখন আসি চাহিদা অপেক্ষক। চাহিদা অপেক্ষক, এখন প্রশ্ন হচ্ছে চাহিদা অপেক্ষক কি? চাহিদা অনেক বিষয় দ্বারা প্রভাবিত হয়। এই যে কিউডি, কোয়ান্টিটি অফ ডিমান্ড, এটা অনেক বিষয় দ্বারা প্রভাবিত হয়। এখন আমরা যদি লিখি কি দ্বারা প্রভাবিত হয়, দাম দ্বারা প্রভাবিত হয়, একজন ভোক্তার আয় দ্বারা প্রভাবিত হয়, রুচি দ্বারা প্রভাবিত হয়, এইসব অনেক কিছু দ্বারাই কিন্তু চাহিদা প্রভাবিত হয়, পছন্দ, এইসব নানান বিষয় দ্বারা। তাহলে এই যে এটা হচ্ছে অধীন, এটা এইসব বিষয়ের উপর ডিপেন্ড করে। এই যে বিষয়ের উপর ডিপেন্ড করে এগুলো হচ্ছে স্বাধীন। এই যে স্বাধীনের সাথে অধীনের, অর্থাৎ চাহিদা যে যে বিষয়ের উপর নির্ভর করে সেই বিষয়ের সাথে চাহিদার যে একটা সম্পর্ক, সেই সম্পর্কের গাণিতিক প্রকাশকেই আমরা বলবো চাহিদা অপেক্ষক। একদম সংক্ষিপ্ত ভাষায় চাহিদা সংক্রান্ত আমরা আজকে কয়েকটা বিষয় সম্পর্কে জানলাম। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।